আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আবার আমাদের গাছের জমিতে চলে আসলাম। তো আমাদের এখন প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আছে, এই জন্য আমরা শুকনো খড় লাগতেছে না। আমরা শুকনো খড়গুলো আরও অনেক আছে, এগুলো আমরা পরে গরুকে খাওয়াবো। তো এখন আমাদের প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আছে। এখন যাতে পানি একটু কমে গেছে আমাদের দিকে, তো আমরা এখন ঘাস কাটতে পারতেছি। দেখেন আমাদের এই ঘাসগুলো গত সপ্তাহের মধ্যে আমরা যে ঘাসগুলো কেটে নিয়ে গেছি, এগুলো আবার দেখেন নতুন করে গজে উঠতেছে। তো এই গাছটা সুবিধা হলো এটা, এই গাছটা বর্ষা সিজনে খুবই ভালো হয়। তো এই দেখেন আমরা কিছুদিন আগে আমরা যে এখানে গাছ যেগুলো কেটে ফেলছি, এগুলো আবার নতুন করে উঠতেছে। তো এটা একটা সুবিধা হলো, এটা বর্ষা সিজনে খুবই ভালো ফলন হয়। তো এই গ্রীষ্মকালে তেমন একটা কম হয়, গ্রীষ্মকালে পানি কম থাকে, এই জন্য একটু ফলন কম হয়। বর্ষা সিজনে গাছটা ভালো হয়। তো এই গাছটা গ্রীষ্মকালের তুলনায় বর্ষাকালে একটু ভালো ফলন হয়। বর্ষাকালে যখন পানি বেশি থাকে তখন এটা ভালো ফলন হয়। এই গাছটা পানির মধ্যে বেশি ভালো হয়, এটা শুকনো জমিতে তেমন একটা হয় না। তো এটা আপনাদের যেগুলা পানিওয়ালা জমি আছে, যে জমির মধ্যে পানি থাকে, নিচু জমি, ওই জমির মধ্যে চাষ করবেন, এগুলো খুব ভালো ফলন হবে। আপনাদের যে জমিগুলোর মধ্যে বছরের বেশিরভাগ সময় পানি থাকে, ওই জমির মধ্যে আপনি এই গাছগুলো চাষ করবেন। এই গাছের নাম হলো জার্মান ঘাস। এগুলো পানির মধ্যে খুবই ভালো ফলন হয়। বর্ষা সিজনে একটু একটু যখন পানি বেশি হয়ে যায়, এক কোমর পানি হয়ে যায়, তখন আপনার এই গাছটা কাটবেন না। আর যখন একটু পানি কমে যাবে তখন এটা কাটবেন। এটা বর্ষা সিজনে খুবই ভালো ফলন হয়। তো আমাদের এদিকে আমরা এই গাছটা বেশিরভাগ চাষ করে থাকি, আমরা অন্যান্য গাছ চাষ করি না, কারণ আমাদের এদিকে বর্ষা সিজনে একটু পানি বেশি থাকে, আর এই জন্য আমরা অন্য গাছ চাষ করি না, আমরা এই জার্মান গাছটা চাষ করে থাকি। তো আমরা অনেকদিন ধরে ভাবতেছি আমাদের ফার্মের জন্য আমরা গরু নিব, ষাঁড় গরু। তো এখন আমরা আপাতত এখন গরু নিতেছি না, এখন একটু খুরা রোগে, একটু আমাদের এদিকে একটু খুরা রোগে আক্রান্ত গরু আছে বাজারের মধ্যে, এই জন্য আমরা গরু নিতেছি না। তো আমরা আরও 1-2 মাস পরে গরু নিব, খুরা রোগের একটু ইয়াটা একটু কমে যাক, তারপর আমরা গরু নিব। আর আপনারা যারা এখন গরু নেবেন তারা দেখে শুনে গরু নেবেন বাজার থেকে, কারণ একটা গরু যদি আপনার খুরা রোগ যদি গরু যদি নেন তাহলে আবার ফার্মের মধ্যে আপনার ফার্ম ধ্বংস করে ফেলবে। এই খুরা রোগটা অনেক মারাত্মক রোগ। তো আপনারা যদি গরু নেন, গরু নেওয়ার পর বাসা নিয়ে গেলে এটা জীবাণু অসুখ স্প্রে করবেন। আর আপনারা পটাশের পানি আছে, পটাশের পানি দিয়ে গরুর পাগুলো সব ভালোভাবে ধুয়ে ফেলবেন, যেন জীবাণু থাকলে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি নতুন গরু যদি এখন বাজার থেকে কিনেন, তাহলে গরুকে আপনারা 1 সপ্তাহ বা 10 দিন আপনারা অন্য জায়গায় রাখবেন, আপনাদের গোয়ালঘরে ঢুকাবেন না। আপনারা গরুকে আলাদা রাখবেন, সপ্তাহ 10 দিন পর্যন্ত আপনারা অন্য জায়গায় রাখবেন। আপনাদের একদম বাজার থেকে কিনে আপনাদের গোয়ালে ঢুকাবেন না। জীবাণুনাশক স্প্রে করে এবং পটাশের পানি দিয়ে গরুকে ভালোভাবে পাগুলো ধুইয়ে গাটা পরিষ্কার করে আপনারা 1 সপ্তাহ 10 দিন অন্য জায়গায় রাখবেন, আপনাদের গোয়ালে ঢুকাবেন না। তো এগুলো করলে আপনার ফার্মের মধ্যে আপনার নিরাপদ থাকবে। দেখা যাবে একটা গরু যদি আপনি যদি খুরা গলা গরু যদি আপনি আক্রান্ত আনেন, দেখা যাবে গরুটা একদম সুস্থ, দেখা যাবে আনার পর 2-3 দিন থেকে গরুটার খুরা রোগে আক্রান্ত হয়ে গেছে, তখন আপনার ফার্মের সব গরু একে একে সব গরুগুলোকে ধরে যাবে। তো আপনার এটা খেয়াল রেখে আপনারা গরু কিনবেন। তো আমরা এই জন্য এই খুরা রোগের জন্য আমরা এখন গরু কিনতেছি না। তো আমাদের ভিডিও এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।